আপনারা দেখছেন এফ এস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, এ মুহূর্তে বড় খবর, আব্বাস সিদ্দিকী ভাইজান উত্তরপ্রদেশে জলসায় গিয়েছে, সে চিত্র আপনাদেরকে দেখাবো। লক্ষ লক্ষ মানুষের ভিড়, আব্বাস সিদ্দিকীকে কিভাবে স্বাগতম জানাচ্ছে ভাই, দেখলে আপনারা অবাক হয়ে যাবে। কি দৃশ্য, আল্লাহ পাক ভাইজানকে কি নিয়ামত বানিয়েছে দেখুন। সে চিত্র আপনাদেরকে সরাসরি দেখতে থাকুন। উত্তরপ্রদেশে ভাইজানের স্লোগান, হাজার হাজার লাখ লাখ মানুষের ভিড়। আসুন সে চিত্র দেখতে থাকুন। কমেন্ট বক্সে মতামত জানাবেন যারা ভাইজান।
উপস্থিত সমস্ত ভাই সাহেবদের জানাচ্ছি, তারা যেন চিল্লামিল্লি না করে, সুষ্ঠুভাবে বসে পড়ুন, কেউ খাড়া রাখবেন না। আপনারা সকলে সুষ্ঠুভাবে বসে পড়ুন, কোনো রকমের অশান্তি করবেন না, চেঁচামেচি করবেন না। আপনারা সকলে সুষ্ঠুভাবে বসে পড়ুন। সমস্ত জলসমিতি ভাইদের জানাচ্ছি, তোমরা কোনো রকমের অভদ্রতা করবে না এবং চেঁচামেচি করবে না।